পড়ে যায় বসে।
লায়ন।
ওদের মাছ কোথায়? মাছ দাও।
কথা বলে না। লায়ন, তুমি পানিতে যাবে? কথাই বলে।
কথাই বলে না। তোমরা ওই দোলনাটায় বসবে? ওই যে দোলনাটা, ওই যে। ওকে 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 ওকে, আপু নামাই দিচ্ছি।
আমি ব্যথা পাবো।
ওকে, তুমি পারবে না আপু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যে ব্লগটি আমি শেয়ার করছি এটা আসলে একটা Travel Vlog. আমি পরপর কয়েকদিন এই ভ্লগগুলো শেয়ার করব। কোথায় যেতে চেয়েছিলাম এবং কেন যেতে চেয়েছিলাম সেটা পরে বলছি, আগে বলছি আমরা কোথায় গিয়েছিলাম। গত মাসে মানে অক্টোবরের 19 তারিখে আমরা গিয়েছিলাম ঢাকার খুবই কাছে একটা রিসোর্টে। আমরা গিয়েছিলাম ছুটি কাটাতে ভাওয়াল রিসোর্টে। আমরা চারজন, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে এবং আমার মেয়ে। সকালে নাস্তা সেরে রেডি হয়ে আমরা ঢাকা থেকে ঠিক 9:30টার দিকে রওনা দিয়েছিলাম। গাজীপুর চৌরাস্তা পর্যন্ত আমরা অনেকবার জ্যামের মধ্যে আটকা পড়েছিলাম কর্মদিবস হওয়ার কারণে। আর সেই জ্যাম ঠেলে ঠেলে যেতে আমাদের সময় লেগেছিল 1.5 থেকে 1.75 ঘন্টার মতো। কিন্তু চৌরাস্তা পার হয়ে যাওয়ার পর আর তেমন কোনো জ্যাম ছিল না। শালনা, চান্দনা এই সমস্ত জায়গাগুলো দিয়ে গাড়ি বেশ জোরে টেনে আসতে পেরেছি আমরা। আমরা রাজেন্দ্রপুর চৌরাস্তা পার করে মেম্বার বাড়ি দিয়ে ইউটার্ন নিয়ে ট্রান্সকম বেভারেজের একটা ফ্যাক্টরি আছে, ওটার পাশ দিয়ে ছোট্ট একটা রাস্তা গিয়েছে, এলজিআরডির রাস্তা, একদম ছোট সংকীর্ণ এই রাস্তাটা। এখান দিয়ে চলে আসলে 3 কিলোমিটারের মতো আরও ভেতরে ভাওয়াল রিসোর্টটি অবস্থিত। এটি যদি আমি আরও পরিষ্কারভাবে বলি তাহলে গাজীপুর জেলার মির্জাপুর ইউনিয়নের নলজানি গ্রামে অবস্থিত। রিসোর্টটিতে যাওয়ার রাস্তাটা খুব ছোট হলেও চারপাশের পরিবেশ কিন্তু বেশ মনোরম। রিসোর্টের কাছে চলে আসলেই এটার সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দেখলেও মন ভালো হয়ে যায়। রাস্তাগুলো যেমনই হোক, তবে রাস্তাটা ভাঙাচোরা ছিল না, এটাই ছিল শান্তির ব্যাপার। প্রথমে ঢুকতে রাস্তাটা একটু ভাঙাচোরা ছিল, কিন্তু তারপরে রাস্তা বেশ কংক্রিটে ঢালাই করা স্মুথ রাস্তা ছিল।
আর এই তো আমরা চলে এসেছি রিসোর্টে। চেকিং করার জন্য ওরা ইনকোয়ারি করছে আমাদেরকে। ইনকোয়ারি শেষে আমরা ঢুকে গিয়েছি রিসোর্টের ভিতরে। এই রিসোর্টটার সবচাইতে ভালো যে জিনিসটা আমার লেগেছে সেটা হচ্ছে প্রচণ্ড সবুজ, চারপাশে প্রচণ্ড গাছপালা, সবুজে ঘেরা প্রাকৃতিক মনোরম পরিবেশ এবং নীরব কোলাহলবিহীন পরিবেশ। এখানে আসলে আসলে মানসিক প্রশান্তি পাওয়া যায়। ঢাকার কোলাহল মুখর ধুলাবালি দূষণে ভরপুর জীবন বাদ দিয়ে কয়েকটা দিন এখানে বেশ প্রশান্তিতে কাটিয়ে দেয়া যায়, ছেলে মেয়ে নিয়ে কিংবা হানিমুনের জন্য অথবা অফিসের কোনো সেমিনার বা যে কোনো পিকনিকের জন্য বেশ ভালো জায়গা হতে পারে এটি। আমার কাছে তাই মনে হয়েছে। আমার বাচ্চা, আমার হাজব্যান্ড সবারই বেশ ভালো লেগেছে এই রিসোর্টটা। এদের হসপিটালিটিও ছিল খুবই চমৎকার। গেট দিয়ে ঢোকার পরপরই এরকম একটা কৃত্রিম জলাশয় দেখতে পাবেন।
তোমরা ভিতরে যাই বসো। হ্যাঁ,
লায়ন।
ওদের মাছ কোথায়? মাছ দাও।
আমার বাচ্চারা খুব মজা পেয়েছে। এখানে এই সিংহের একটা ছোট মূর্তি আছে, এটা দেখে আবার এই ছোট পুকুরের মধ্যে বেশ মাছ ছিল রং বেরঙের। এখানে গাড়ি পার্কিং করার জন্য রয়েছে নির্দিষ্ট জায়গা। যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তারাও নিরাপদে গাড়ি রেখে কয়েকদিন এখানে আরামে ভ্রমণ করতে পারবেন। পাবলিক পরিবহন দিয়েও এখানে খুব সহজেই চলে আসা যায়। সিএনজি অথবা উবার দিয়ে তো এখন খুব সহজেই যে কোনো জায়গায় চলে যাওয়া যায়। ঢাকা থেকে খুব বেশি দূরে না হওয়ায় খরচও খুব বেশি পড়বে না আমার মনে হয়। পরিবার পরিজন নিয়ে বেশ আনন্দে কয়েকটা দিন কাটিয়ে দেওয়া যায় এখানে এসে। আমার বাচ্চারা বল নিয়ে এসেছে, ওরা খেলবে এখানে। ঢাকায় তো সেরকম আসলে খেলার জায়গা, দৌড়াদৌড়ি করার জায়গা পাওয়া যায় না, তাই ওরা খুব আনন্দিত এখানে এসে, খুবই এক্সাইটেড।
লায়ন, লায়ন তো কথা বলবে না। লায়ন, লায়ন কথা বলে না। লায়ন তুমি পানিতে যাবে? কথাই বল।
কথাই বলে না।
আমি লায়নের কাছে যাই।
লায়ন কিন্তু ঘেউ করবে, হালুম করবে। কাদা কাদা ওই যে আমার জুতার মধ্যে লেগে গিয়েছে।
বাবা,
বাবা না,
ওই যে বাবা আসছে।
বাবা আসছে।
বাবা দেখো, বাবা দেখো,
ওয়াও, ফিশগুলো কি করে?
দেখো, ও করতে আছে।
আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে যাওয়ার পর শাহিন বিভিন্ন রিসোর্টের রিভিউ দেখে এই রিসোর্টটা ঠিক করেছিল এবং তারপর অনলাইনে বুকিং দিয়ে আমরা এখানে এসেছিলাম। যখন আমরা এসেছিলাম, মানে যখন আমরা গিয়েছিলাম, তখন 25% ডিসকাউন্টের একটা অফার চলছিল ওদের রিসোর্টে। করোনার প্রকোপ বেড়ে যাওয়ার কারণে অনেক মাস বন্ধ থাকার পর আমরা ঠিক যখন গিয়েছিলাম তার আগে আগেই রিসোর্টটা আবার নতুন করে খুলেছিল। সম্পূর্ণ রিসোর্টটি 65 একর জায়গার উপর অবস্থিত, 5টা জোনে ভাগ করা। আমরা ছিলাম জোন 3-তে। এখানে সর্বমোট 61টির মতো কটেজ বা ভিলা রয়েছে। 3 ধরনের ভিলা ব্যবস্থা আছে এখানে, 1 room villa, 1 bedroom suite এবং 2 বেডরুম সুইট। ভাড়া বা খরচ 3 ধরনের ভিলার জন্য 3 রকমের। আমরা ছিলাম 1 বেডরুম ভিলাতে। এটার খরচ পড়েছে 12,400 টাকা প্রতিদিন 25% ডিসকাউন্টের পর। আমরা ফুল বোর্ড নিয়েছিলাম, মানে দুপুর এবং রাতের খাবার সহ। বুফে স্টাইলে খাবার দাবারের ব্যবস্থা ছিল এখানে। ফুল বোর্ড না নিলে প্রতিদিন আমাদের খরচ পড়তো 8,400 করে, মানে শুধু দুই বেলার খাবার দাবারের জন্য আমাদের দুজনের কাছ থেকে ওরা এক্সট্রা নিয়েছে 4,000 করে। বাচ্চাদের জন্য ওরা আলাদা করে ব্রেকফাস্ট ছাড়া অন্য কোনো আইটেম রাখেনি। ব্রেকফাস্টে শুধু সিরিয়াল ছিল যেটা বাচ্চারা খেতে পারতো, কিন্তু দুপুর বা রাতের খাবারে জন্য আলাদা, বাচ্চাদের জন্য আলাদা করে কোনো কিছু নেই। যা বুফেতে যা যা আইটেম ছিল সেখান থেকেই বাচ্চাদেরকে খাওয়াতে হয়েছে। এই তো আমাদের 1 বেডরুম ভিলার ভেতরের চিত্র। এটা বেশ বড় সড়োই, দুটো বাচ্চা নিয়ে আরাম করে থাকা গিয়েছে এখানে। এসি ফ্যান দুটোই আছে, গরম থাকলেও খুব বেশি কষ্ট হয়নি। ছোট একটা ফ্রিজ আছে, বসার সামান্য জায়গা আছে, চেয়ার টেবিল সবই আছে। কাপড় রাখার জন্য এখানে একটা ছোট করে আলমিরাও দেয়া আছে। মশার কামড় থেকে বাঁচার জন্য মশারির ব্যবস্থাও আছে, যদিও খুব বেশি একটা মশা ছিল না। আর এই হচ্ছে গিয়ে ভেতরে রেস্টরুমটার চিত্র, খুব সুন্দর। পাশে একটা ছোট্ট করে বারান্দাও আছে। আমরা যেদিন গিয়েছিলাম প্রথম দিন একটু মেঘাচ্ছন্ন ছিল, সামান্য বৃষ্টি পড়েছিল, খুব বেশি বৃষ্টি হয়নি, কিন্তু আকাশ একটু মেঘাচ্ছন্ন ছিল, রোদ তেমন ছিল না। পাশেই এরকম ছোট্ট একটা মাঠের মতো ছিল, এখানে বাচ্চাদের খেলার বন্দোবস্ত ছিল, দোলনা ছিল, ছোট ছোট চেয়ারের মতো ছিল। এই যে কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
Don't jump স্বচ্ছ, তুমি পড়ে যাবে স্বচ্ছ। তোমরা ওই দোলনাটায় বসবে? ওই যে দোলনাটা, ওই যে। প্রথম দিন আকাশ মেঘাচ্ছন্ন থাকায় রোদের দেখা খুব একটা পাইনি, আর তাতেই গরমটা একটু কম লেগেছিল। বাইরে বেশ খানিকটা সময় আমরা কাটাতে পেরেছিলাম, হাঁটাচলা করতে পেরেছিলাম। ঢাকা শহরের জীবন থেকে বের হয়ে এরকম খোলামেলা প্রাকৃতিক পরিবেশে সবুজের মাঝখানে থাকতে খুব ভালো লেগেছিল কয়েকটা দিন। গাছগাছালিতে ভরা নীরব চমৎকার একটা পরিবেশ ছিল। হ্যাঁ, অফ করো স্বচ্ছ, নাও জাম্প।
লাফ দাও। না, আমি এবারে ব্যথা পাবো।
না, ও পারবে না, ও পারবে না, ও পারবে না। ওকে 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 ওকে, আপু নামাই দিচ্ছে।
আমি ব্যথা পাবো।
ওকে,
তুমি ছোট্টটা দেখো না, তুমি তো পারবে না।
তুমি পারবে না আব্বু।
আমি আরেক।
শাহিন যখন ছুটিতে যাবে জানতে পারলো, তখন থেকেই আমরা প্ল্যান করেছিলাম কক্সবাজার যাব। অনেক দিন যেহেতু গৃহবন্দির মতোই ছিলাম, বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, শাহিনও বাসায় থেকে অফিস করছিল, তাই চেয়েছিলাম গত বছর যেভাবে আমরা গিয়েছিলাম কক্সবাজার, এবারও কিছুদিন কক্সবাজার গিয়ে কাটিয়ে আসব। কিন্তু তারপর ওর অফিস থেকে নিষেধ করে দিল, আর তাই আমাদেরকে প্ল্যান চেঞ্জ করে এখানে আসতে হলো। কিন্তু এখানে আসার পর মনে হয়েছে খারাপ হয়নি, সাগরের কাছে যেতে পারিনি তাতে কি হয়েছে, একটা অন্যরকম ট্যুর হয়েছে আমাদের। কি বলেন আপনারা? আমার আজকের ভ্লগটি এখানে শেষ করছি। পরবর্তী আরও ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।